অনেক কষ্ট করে অনেক প্ল্যান করে প্রোগ্রাম করে পুরো জেলা শহর বিভাগীয় শহরের সব ক্যাপাসিটিকে একসাথে করে ওনারা আজকের এই চমৎকার করণের বাগানকে সাজিয়েছেন আমি অন্তরের অন্তঃস্থল থেকে এই জাবাল নূর ফাউন্ডেশনকে ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন চাপাই নবাবগঞ্জ জেলার সম্মানিত ব্যবসায়ী বৃন্দ চাকরিজীবী বৃন্দ সমাজ সেবক ছাত্র জনতা কর্দার আড়ালে মায়েরা আইন বাহিনী প্রশাসনের ভাইয়েরা বিশেষ করে সেনাবাহিনী বিজিবি ভলেন্টিয়ার সাংবাদিক বন্ধুরা মিডিয়া কর্মী ইউটিউবার আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আমি ধন্যবাদ দিতে চাই আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি মহোদয় প্রধান অতিথি মহোদয় বিশেষ অতিথি মহোদয়বৃন্দকে যারা আজকের প্রোগ্রামে উপস্থিত হয়ে প্রোগ্রামকে কোকাল সৌন্দর্যকে তারা বাড়িয়েছেন অলংকৃত করেছেন আলহামদুলিল্লাহ আমি সবাইকে শুকরিয়া ওবারকবাদ ও ধন্যবাদ জানিয়ে শুরু করছি প্রিয় ভাইরা আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছে আলহামদুলিল্লাহ নতুন করে বাংলাদেশ এখন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বিচ্ছিন্ন থাকতে হবে না ঠিক কি না আমি প্রায় বলি যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমাদের এই ইউনিটি আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে চিল্লা বলেন ঠিক কিনা তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে কিভাবে চোখের ইসারায় কি তাদের বোঝা পড়া ষোলো সতেরো বছরে যেটা করা যায় গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে চিৎকার করে ইউনিটি এই সংস্কৃতি আমাদেরকে বজায় রাখতে হবে এই যে আমরা ইউনাইটেড আমরা উচ্ছ্বসিত আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই এটা আমার অনেক ভালো লাগে না ঠিক কিনা বলেন আমাদের সুখ অনেকের ভালো লাগে না নানামুখী ষড়যন্ত্র নানামুখী ষড়যন্ত্র এমন এক দেশের পাশে আমরা প্রতিবেশী হয়ে আসি আমাদের অনেক কিছু বুঝে শুনে শেষ ফেলতে হয় চিল্লা বলেন ঠিক কিনা আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না এই জন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না নতুন করে আর কেউ জালিম হবে না নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহস শুধু সাহস শুধু কেউ দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আপনার মতামত জানান দেন এরকম নতুন ধরের বাংলাদেশ আমরা

গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের নতুন করে বাংলাদেশে ভূত বাঁধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আর রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হয়ে আমরা

আমাদের ভাইরা চেষ্টা করেছেন প্রাণ করে দোয়া করি আমার ভাইদের জন্য যারা এই চমৎকার কোরআনের বাগানকে সাজিয়েছেন প্রিয় ভাইরা আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে

আপনারা একটু শান্ত থাকুন খুব শান্ত থাকুন পারলে পারলে বসে পড়ুন না পারলে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা শুনবো না পারলে দাঁড়িয়ে এই যে ভলান্টিয়ার ভাইরা আপনাদেরকে একটা ওয়েল সিকিউর প্রোগ্রাম উপস্থাপন প্রেজেন্টেশন দেওয়ার জন্য ওনারা এত পরিশ্রম করছে ওনাদেরকে আপনারা আপনাদের বিরোধী ভাববেন না শত্রু ভাববেন না থাকতে কি করবেন না মেহরবানি করে নিজের সেফটি সিকিউরিটি উইল বি গেট